আপনারা দেখেছেন যে কুষ্টিয়ায় দুজন ছেলে মোটরসাইকেল নিয়ে রেস করায় মানে দুজন বন্ধু মারা গেছে। এই যে মারা গেছে, এই জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কারো এই আমরা এটা চাই না কেউ মারা যায়, কিন্তু এদের জ্বালায় অত্যাচারে মানুষ চলতে পারে না। এখন বলবেন এদের জ্বালায় বা অত্যাচারে আমরা চলতে পারি না কিভাবে? কারণ হলো আমরা যখনই রাস্তায় যাই, এই উচ্ছৃঙ্খল পোলাপান এরা এত জোরে জোরে মোটরসাইকেল মানে চালানোর পর এরকম বাঁকা করে যায়। আপনি দেখবেন মোটরসাইকেল চালাচ্ছে এরকম আঁকা বাঁকা করে, এক সাইড দিয়ে তো রাজা এমনভাবে চালা, আর এত জোরে চালা মনে হয় আমার আমার পাশ দিয়ে যাচ্ছে, মনে হয় এত জোরে আওয়াজে যাচ্ছে, মনে হচ্ছে উড়ে নিয়ে যাবে। তাহলে এই যে একটু যদি কারো গায়ে লাগে সে আর বাঁচবে? এদের তো প্রাণের ভয় নাই, এদের মরার ভয় নাই, এরা মরলেই কি আর বাঁচলেই কি। এই যে মারা যাওয়াতে কত মানুষ আলহামদুলিল্লাহ বলছে, খুশি হয়েছে, আর কত মানুষ বলছে এগুলো মানে অনেক বাজেভাবে গালি দিচ্ছে। তাহলে এমন মৃত্যু তোমার হলো যে এই মৃত্যুতেও মানুষ আলহামদুলিল্লাহ বলে। মৃত্যুর খবর যখন আসে তখন তো মানুষ ইন্নালিল্লাহ বলা উচিত এবং শোক প্রকাশ করা উচিত, কষ্ট পাওয়া উচিত। কিন্তু তোমরা এই বাজে পোলাপানগুলো যখন মারা যায় তখন মানুষ আলহামদুলিল্লাহ বলে। তাহলে এদের অত্যাচারে মানুষ কতটা মানে অতিষ্ঠ হয়ে গেছে, মানুষের জীবন থেকে না এদের প্রতি মায়া দয়া উঠে গেছে। তোরা রাস্তায়, আমার কথা হলো তোরা রাস্তায় বাইক চালাবি, কিছু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী চালা, এক সাইড দিয়ে চালা। আর তিরিং বিরিং করবি, তোর বাবার যে সম্পত্তি আছে ওই বাউন্ডারি আছে, বাউন্ডারির মধ্যে তিরিং বিরিং করবি না আকাশে উড়বি, ওর একটা মানুষকে বিপদে ফেলানোর কি দরকার? আমি নিজে দেখছি যে রাস্তা দিয়ে এরকম করে বাইক যারা বাঁকা করে চালায়, আমার চোখের সামনে একটা বাইক পড়ে গেছে, তবু আমি তুলে দিছি, কি আর করার, তাই না? কিন্তু আমার মনে হচ্ছিল ঠাটিয়ে দুটা চর দিয়ে গালে। এই জন্য যে কোনো গাড়ি চালানোর ক্ষেত্রে আমার মনে হয় অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না, মিডিয়াম হলো সবচেয়ে ভালো। যে কোনো জিনিসের একেবারে স্লো কিন্তু ভালো না, আবার কারণ স্লো হলে তো মানুষ তোমার গাড়িতে চড়বেই না, আবার একেবারে দ্রুত ভালো না, মিডিয়াম যেটাতে তুমি মনে হয় যে এটা এই যতটুকু গাড়ির পা ইয়া দিলে যে মনে হবে তোমার কাছে যে এইটা পারফেক্ট, তোমার জন্য মনে হবে যে এইভাবে যদি আমি গাড়ি নিয়ন্ত্রণে চালাই তাহলে কোনো সমস্যা হবে না। তবু অ্যাক্সিডেন্ট কপালে লেখা থাকলে জানি খণ্ডানো যায় না, তবুও বলবো যে দেখে শুনে তার আপনি যদি সতর্ক না হন যে কোনো মুহূর্তেই বিপদ হয়ে যেতে পারে। এই ছেলেগুলা উচ্ছৃঙ্খল পোলাপানগুলা, আর এই যে কুষ্টিয়ার মানে কিছু খ্যাত ছেলেপেলে আছে, আমি যেটা হয়তো বলতে চাইনি তবু না বলতেও পারছি না। আপনারা দেখবেন কুষ্টিয়ার এই ইউটিউবে বলেন, টিকটকে বলেন, যে কোনো জায়গায় যাবেন বলে কি কুষ্টিয়া হলো বাংলাদেশের সেরা। এই বাংলাদেশের সেরা মানে কি কুষ্টিয়া? তারপরে কি বলে কুষ্টিয়া হলো বাপ, আবার কুষ্টিয়া জেলা নাকি সব জেলার চাইতে সেরা, সব জেলার বাপ নাকি কুষ্টিয়া। এই বাদ বাকি বাংলাদেশে যে তেষট্টি জেলা আছে ওগুলো কি মা? তোরা যারাই জেলা নিয়ে গর্ব করস তাদের প্রত্যেককে একটা কথা বলি, তোরা বাংলাদেশকে নিয়ে গর্ব কর, কারণ বাংলাদেশের মধ্যে কুষ্টিয়া আছে, যত এই চৌষট্টি থেকে পঁয়ষট্টি ছেষট্টি জেলা আছে, এই সব জেলাই হলো তোদের, তোদের গর্ব, তোদের অহংকার, পুরা বাংলাদেশ কিনা অহংকার করবি, তাহলে কাউকে ছোট করা হয় না। এখন যদি কুষ্টিয়া জেলা সবার বাপ হয়ে থাকে, এই ছাপড়িদের কথা বলছি, যেই ছাপড়িরা এগুলো বলে, কুষ্টিয়া জেলা যদি তোদের বাপ হয়ে থাকে, কুষ্টিয়া জেলা যদি সবচেয়ে সেরা হয়ে থাকে, তাহলে অন্যান্য জেলাকে তোরা অপমান করলি না, ছোট করলি না? তোদেরকে আমি এই ছাপড়িদের বলছি, তোরা যে খালি এটা না, আবার খুলনা জেলায় সম্পর্কে কি রাখে কয়, বাগেরহাটে বাঘ পাওয়া যায়। তখন বাগেরহাটে যখন বাঘ পাওয়া যায় তখন একটা লোক বলে এই বাঘের দাম কত, কয় কেনা যায় না, কয় এটা বিক্রি হয় না। এই ফহিন্নির পুত ফহিন্নি, বিক্রি হয় না তো বাঘ হাটে তুলছিস কেন? যারা এই এই ভিডিওটা এআই দিয়ে বানানো, যে বাঘের হাটে বাঘ দিয়ে ভরে গেছে, বিক্রি করার জন্য নিয়ে আসছে। যখন তার বাঘের হাতের দাম যে মানে বাঘের দাম কত, মূল্য কত, ক্রেতা যখন জিজ্ঞাসা করে এই বাঘের দাম কত, তখন বলে কি জানেন, তখন বলবে কি এটা মানে টাকা দিয়ে বিক্রি হয় না। তা আমার কথা হলো, যদি তোরা ভিক এই টাকা দিয়ে বিক্রি হয় না, তো তাহলে ফিরি তোরা হাটে নিয়ে আসছিস কেন? এই যে কিছু কিছু ছাপড়ি পোলাপান যেরকম এই জিনিসগুলোকে মানে নষ্ট করে দেয়। আবার থাকে থাকে দেখবেন ময়মনসিংহের এই হয়েছে সেই হয়েছে, অমুক জেলার এই হয়েছে সেই হয়েছে। আবার কেউ বলে আমাদের জেলা বাঘ, মানে কেউ বলে আমাদের জেলা সেরা। তাদেরকে একটা কথা বলবো, তুমি অন্য তোমার জেলা যদি সেরা হয়, অন্যান্য জেলাকে তুমি অপমান করছো, ছোট করছো, তাহলে এটা কি তোমার দেশের মধ্যে পড়ে না? ছাপড়িগুলা তোরা কবে বুঝবি যে যে কোনো জেলাকে বড় বলা আর অন্য জেলাকে ছোট করা এগুলো ঠিক না। বাপ বলা, এই বলা, সেরা বলা, তোরা বল যে বিশ্বের মধ্যে যতগুলো দেশ আছে তার মধ্যে আমার দেশ সেরা, দেশকে নিয়ে গর্ব কর, হাইলাইট কর, টাইম লাইটে নিয়ে আয় দেশকে। তা না করে তোরা কিসের এক ছাপড়ি, তোরা তোদের দ্বারা তো কিছু হয়ই না, ওই জেলা জেলা ফেলে নিয়ে পড়ে আসিস। যখন তোর জেলা বাপ হবে, অন্যান্য জেলা কি মা? তাহলে সব জেলায় যদি বাপ হয় তাহলে মা কোথায় গেল? ধরে নিলাম সব জেলার লোকজন এই ছাপড়িগুলা সব সব জেলার ছাপড়িগুলা বলতেছে আমার জেলা বাপ, আমার জেলা বাপ, তাহলে মা কোন জেলা? এই জন্য তোরা বাপ টাপ বলিস না, তোরা বল আমার দেশ সেরা। যখন দেশ সেরা বলবি তখন বাংলাদেশে যতগুলা জেলা আছে সমস্ত জেলায় কিন্তু একটা তোমারই। আচ্ছা বলো তো, যদি তোমার এই কুষ্টিয়ার ছাপড়িগুলোকে বলি, কুষ্টিয়া যদি তোমার জেলা হয়, আরও অন্যান্য জেলা আছে, সেগুলো কি দেশের বাহিরে? সেগুলো কি তোমার দেশের অংশ না? আমার কথা হলো বাংলাদেশের যতগুলো জেলা আছে সবগুলো জেলাই সেরা সেরা, কিন্তু এই ছাপড়িগুলা এগুলো বোঝেই না। বৃষ্টি পড়বে মামা, যাও যাও যাও, বৃষ্টি পড়বে। এই জন্য তোমাদের একটা কথাই বলবো, যারা তোমরা মোটরসাইকেল চালাও, এমনভাবে মোটরসাইকেল চালাবে যাতে করে মনে হবে যে তোমার কারণে অন্যের প্রাণের ক্ষতি না হয়। এই যে দুইজন বন্ধু মারা গেল, দুইজন বন্ধু মারা মারা যাওয়াতে যদি আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, একটা ব্যক্তিও ওখানে কিন্তু শোক প্রকাশ করতেছে না। ওইখানে দেখবেন সবাই বলতেছে আলহামদুলিল্লাহ, এবং বাজেভাবে তাদেরকে গালিগালাজ করছে।
এই যে তার মৃত্যুটা, দুই বন্ধু যে মারা গেল, এই যে বাজেভাবে এত এতগুলা লোকের কষ্ট বদদোয়া নিয়ে মারা গেল, এক্ষেত্রে কি দাঁড়ালো বলেন? আপনার কি মরণটা কি ভালোভাবে হলো? এই জায়গায় দেখলাম যে ভিডিওতে আল্লাহ তাআলার নাম নিচ্ছে যে আল্লাহ রক্ষা করো, আল্লাহ বাঁচাও। অথচ যদি আমরা লক্ষ্য করে থাকি, উনি যে মোটরসাইকেল চালাচ্ছিলেন সেই অবস্থায় কিন্তু ওনার প্যান্টটা হাঁটুর উপরে আছে, ফরজতরফ হয়ে আছে। বিপদে পড়লে সবাই আল্লাহকে ডাকে, আর বিপদ যখন কেটে যায় তখন সবাই মানে শয়তান কী কী কাজ পছন্দ করে সেই দিকে মানে ঢুকে যায়, তখন আর আল্লাহকে মনে থাকে না। বুঝতে পারছেন? মোটরসাইকেল বিষয়ে আমার মনে হয় কিছু আইন আনা দরকার। এই যে যারা আঁকা বাঁকা করে রাস্তায় মোটরসাইকেল চালায় এদের ক্ষেত্রে, কারণ এই যে তুমি ভাই তুমি মারা যাও, কিন্তু তোমার কারণে যে অন্য মানুষগুলো মারা যাবে না আর কোনো গ্যারান্টি আছে? তুমি যেভাবে আঁকা বাঁকা করে মোটরসাইকেল চালাচ্ছ যে কাউকে লাগতে পারে। এই জন্য এই ছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে তুমি তোমার যখন দেখবা কোনো লোক নাই ফাঁকা বা কোনো মাঠে অথবা তোমার বাপের বাউন্ডারি জায়গা, মাঠেও দরকার নাই, ওই রাস্তায় দরকার নাই, তোমার বাপের একটা বাউন্ডারি জায়গা জায়গা করে দেবে মোটরসাইকেল কেনার সময়। যারা এদের বাঁকা বাঁকা করে তিরিং বিরিং করে মোটরসাইকেল চালায় তাদের বাবাদের উদ্দেশ্যে বলছি, ছেলেকে মোটরসাইকেল কিনা দেওয়ার আগে বড় একটা মাঠ তৈরি করুন, করে সেখানে বাউন্ডারি দেন, ওইখানে যত ইচ্ছা তিরিং বিরিং শুয়ে থেকে উপর হয়ে যেভাবে ইচ্ছা মোটরসাইকেল চালাবে। কিন্তু এই রাস্তা রাস্তা যেহেতু সরকারি, সবারই হক আছে রাস্তা দিয়ে চলাচলের, সেই ক্ষেত্রে তুমি এই রাস্তায় এনে তিরিং বিরিং করে সাপের মতো চালানোর কোনো দরকার নেই। অথবা অনেকে আছে এত জোরে চালায়, হ্যাঁ, যারা একান্তই বিপদে পড়েন, কারো অসুখ হলো, মায়ের অসুখ, অথবা কোনো রুগীকে নিয়ে যেতে হবে, এরকম পরিস্থিতি পড়লে জোরে চালাতে পারেন, সেক্ষেত্রে রাস্তার লোকজন দেখে বুঝবে। যেরকম অ্যাম্বুলেন্সে যখন কেউ যায় তখন কিন্তু আমরা রাস্তা সাইড দিই, এটা কিন্তু আমরা সবাই দিয়ে থাকি। তো এরকম আর কি, এরকম যদি না হয়, শখের বশ শখের বশত এমন কাজ করো না যে শখ তোমাদের কান্নায় পরিণত না হয়। এই যে দুইজন বন্ধু মারা গেছে, এরা কি আর ফিরে আসবে? আসবে না। এদের থেকে তোমরা একটা শিক্ষা নাও যে মানুষ তোমাদেরকে ঘৃণা করতেছে, তাই এরকমভাবে মোটরসাইকেল চালানোর কোনো দরকার নেই। আর বাবাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখবো, তোমরা যখন সন্তানকে মোটরসাইকেল কিনে দেবে, অন্তত তার লাগাম যদি তোমার হাতে থাকে তবে কিনে দিও, নতুবা কিনে দিও না। সন্তান কারো বেশি হয় না। একটা শখের বসে কিনে দিলা, মারা গেল, তাহলে কি হলো, সন্তান ফিরে আসবে? এই জন্য বলছি, এই এইসব লম্প ঝম্প সাপড়িরা সাপড়িরা তোরা একটু সাবধান হ।